আমরা দেখেছি কালকে রাজশাহী মহানগর ছাত্রদলের কমিটি এবং মতিয়ার থানা উত্তর ও দক্ষিণের কমিটি ভেঙে দেওয়া হয়েছে। আসলে কমিটি ভেঙে দেওয়া হয়েছে, এখন যে কমিটিটা আসবে আমরা চাই, আমাদের ছাত্রদল যারা আমরা করি তারা চায়, যারা আন্দোলন সংগ্রামে সামনের কাতার থেকে নেতৃত্ব দিয়েছে, নির্যাতিত, আওয়ামী লীগ স্বৈরাচারের আমলে নির্যাতিত হয়েছে, জেল জুলুম হামলা যাদের পড়ে গেছে, যারা কখনো আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগদেরকে ভয় করেনি, সামনের কাতারে থেকে বুক ফুলিয়ে রাজনীতি করেছে, আমরা চাই যে তেমনই নেতৃত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহী মহানগর শাখায় যেন তাদেরকে দিয়ে কমিটিটা করা হয়। আমাকে রাখতে হবে তার কোনো মানে নাই, আমার চেয়ে যদি ভালো বেটার কেউ থাকে, যা রাজপথে আন্দোলনের ভূমিকা ছিল, মামলা হামলার শিকার হয়েছে, তাদেরকে দিয়ে যেন রাজশাহী মহানগর ছাত্রদলের কমিটিটা করা হয়। আমরা দেখেছি আঠাশ অক্টোবরের পরে বাংলাদেশে একটা ভয়াবহ অবস্থা, কেউ বাসা থেকে বের হতে পারে না এমন অবস্থায় কিন্তু আমরা দিন পার করেছি। আমরা দেখেছি আঠাশ অক্টোবরের পরে পুলিশ হায়নাদের যেখানে দশজন বসে আছে এখান থেকে অ্যারেস্ট করা, মানুষের মোবাইল চেক করে চেক করে অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু আমরা কোনো সময় এই স্বৈরাচারী হাসিনাকেও ভয় করিনি, স্বৈরাচারী হাসিনার যে পুলিশ প্রশাসনগুলো ছিল তাদেরকেও কোনো সময় ভয় করিনি। আমাদের জনাব তারেক রহমান ছাত্রদলের অভিভাবক যে কর্মসূচিগুলো, হরতাল অবরোধের কর্মসূচিগুলো ঘোষণা করেছে, আমরা তা অক্ষর অক্ষর পালন করার চেষ্টা করেছি। দেখবেন আপনারা এই যে গত পাঁচ আগস্ট, জুলাই জুলাই থেকে ষোলো তারিখ থেকে শুরু হয়েছে, পাঁচ আগস্ট পর্যন্ত যে আন্দোলন সংগ্রাম ছিল রাজশাহীতে, আপনারা দেখেছেন কি একটা অবস্থা। ষোলো তারিখে যেমন বাংলার জনপদ খায়রুজ্জামান লিটন সাহেবের মেয়ে যে ইয়ে পত্রিকাটা, নিউজটা, এখানে কিন্তু আমার নেতা রফিকুল ইসলাম রবি ভাই সহ আমাকে যে ভিডিও ধারণটা করা হয়েছিল, এই মামলায় রবি ভাইকে এক নম্বর আসামি করা হয়েছিল, আমাকে দুই নম্বর আসামি করা হয়েছিল। এই জুলাই আগস্টের মানুষ দেখেছে যে ছাত্র জনতার উপরে কিভাবে হামলা, হত্যা, নির্যাতন করেছে, কেউ বাসায় থাকতে পারেনি, ছাত্রদের আইডি কার্ড কেড়ে নেওয়া হয়েছে, ছাত্রদের মোবাইল থেকে ছবি বের করে বিভিন্ন রকম নির্যাতন করা হয়েছে। আমার চন্দ্রিমা থানাতেই মেলা অনেক কয়জন আমারই ছাত্রদলের একজন দুই তিনজন গুলি খেয়ে আহত হয়েছে, তবুও কিন্তু আমরা পিছপা হয়নি। আমরা পাঁচ আগস্ট পর্যন্ত সর্বোচ্চ মাঠে দিয়ে চেষ্টা করি যে স্বৈরাচারী শেখ হাসিনাকে পতন করার জন্য। আমরা জুলাই আগস্টে যখন আন্দোলন সংগ্রাম করেছি, দেখেছি পুলিশ একটা হিংস্র প্রাণীর মতন হয়ে গেছে। যখনই দেখেছে যে সাধারণ ছাত্র বা ছাত্রদলের ছেলে, তারপরে কিভাবে নির্যাতন করাতে হবে। যেরকম পাঁচ আগস্টে ইয়া জুলাইয়ের মধ্যে আমার বাড়িতে চারবার রেড করা হয়েছে, চন্দ্রিমা থানার রেড করেছে, যৌথ বাহিনী মিলে রেড করা হয়েছে। তবু আমার আমার নিজের আমার নিজের বাসায় যে রেড করেছে, আমার মাকে ভয়ভীতি দেখানো হয়েছে যে আপনার ছেলের এই সমস্যা হবে, ওই সমস্যা হবে, কোথায় থাকে।
আমার মা একটা মুরব্বী মানুষ, আমার আব্বা বিএনপি রাজনীতির সাথে জড়িত, আমার আব্বাও ছিল না, বাইরে ছিল, কিন্তু আমার মা একা থাকতো। এই জিনিসগুলো ফেস করা হয়েছে। আন্দোলনের সংগ্রামের সময় যখন আমরা যাইতাম তখন বিভিন্ন জায়গায় চেকপোস্ট থাকতো। আমরা একটা যেখানে রাস্তায় যাইতাম আমাদের পাঁচ মিনিট লাগে, সেই রাস্তায় গেছি আমরা আধা ঘন্টায়। দূর দিয়ে কৌশলে আমরা যে আন্দোলন সংগ্রামের রাজপথে মাঠে ছিলাম। আর যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ যারা ছিল, যে আপনি আমাদের দেখবেন টার্মিনাল, রেলগেট, তারপরে রুয়েটের কাছে, এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন কৌশল অবলম্বন করতো। যখনই ছাত্র জনতারা দু দশজন পাঁচজন করে যাওয়ার চেষ্টা করতো, তারা ধরে ধরে তাদের মোবাইল চেক করতো যে মোবাইলে যদি জুলাই আগস্টের কোনো ছবি থাকতো বা ছাত্রদলের মোবাইলে তো স্বাভাবিক আমাদের দেশনেত্রী মায়ের মতো নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছবি থাকবে, আমাদের অভিভাবক জনাব তারেক রহমানের ছবি থাকবে, এই ছবিগুলো থাকলে তাদেরকে টর্চার করা হতো, তাদের মোবাইল কেড়ে নেওয়া হতো, তাদেরকে ধরে পুলিশের হাতে তুলে দেওয়া হতো। আর পুলিশ প্রশাসন কিছু না জেনে তথ্য কিছু না বিবেক বিবেচনা করেই যেটা সাধারণ ছাত্র বা এটা ছাত্রদল করে তাদেরকে পুলিশে দিয়ে দিবে, পুলিশ সাথে সাথে তাদেরকে গ্রেপ্তার করে কোর্টে চালান করা হতো। ঈদের সময় আঠা আমার দু হাজার তেইশ সালে ঈদের সময় আঠাশ থেকে উনত্রিশ রমজানে যেমন আমাকে রেলগেট থেকে অ্যারেস্ট করলো, আমি জেলখানাতে ঈদ করেছি, আমার বাসায় মা একা ঈদ করেছে, আমি জেলখানায় ঈদ করেছি। এমন অনেক দিক আমাদেরকে ফেস করা লেগেছে। তবুও কিন্তু আমরা কোনো সময় স্বৈরাচারী শেখ হাসিনার কাছে মাথা নত করিনি, স্বৈরাচারী শেখ হাসিনা পুলিশ বাহিনীর কাছে মাথা নত করিনি। আমরা সব সময় বুক ফুলিয়ে যেখানে বলে যেখানে জিজ্ঞাসা করেছে সেখানেও বলেছি যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী, আমরা ছাত্রদল করি, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ রাজনীতি করি, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ছাত্র দলের অভিভাবক জনাব তারেক রহমান আমাদেরকে ভয় ভীতি দেখিয়ে থামিয়ে রাখতে পারেন। আমরা দেখেছি যে সাকিব আঞ্জুম এবং আমাদের আলী রায়হান তারা সামনের কাতারে থেকে রাজনীতি, আমার সামনে সাকিব আঞ্জুমে আমি ছিলাম সেখানে, এদের দু থেকে দশ হাত দূরে ছিলাম সেই দিন, আমার সামনে গুলিবিদ্ধ হলো। তারপরে আমাদের ইয়ে যে আপনার অ্যাডভোকেট রাসেল ভাইকেও গুলিবিদ্ধ হলো, আমরা রাসেল ভাইকে চেয়ারে তুলে দিয়েছি। তারপরে চার আগস্টে আমাদের এই যে ছাত্রদলের জেলা ছাত্রদলের সাদ্দামকে গুলি করা হলো, সাদ্দাম গুলি খেয়ে প্রথম ফোনটা আমাকেই দিয়েছিল যে বন্ধু আমাকে গুলি করেছে। তখন আমরা একে নিয়ে যে রাজশাহী ইয়ে ইসলামী ব্যাংক হাসপাতালে নিয়ে গেলাম, সেখানে কিন্তু তাকে চিকিৎসা দেওয়া হয়নি। তারপরে আমরা কৌশলে আবার অন্য হাসপাতালে যেয়ে তাকে ট্রিটমেন্ট করা হয়েছে। এমন অবস্থা ছিল বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ে যেমন ষোলো জুলাই প্রথম প্রোগ্রাম, বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ে দুজন ছাত্রকে মাথা ফাটিয়ে দেওয়া হলো। আমরা গেছিলাম হাসপাতালে, পুলিশ গার্ড দিয়ে রেখেছে, আমাদেরকে ঢুকতে দেয়নি, তবুও আমরা বিভিন্ন কৌশলে তার চিকিৎসার ব্যবস্থা করেছি।